আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ হবে না। নেতাকর্মীদের অনেকের মধ্যেই বিএনপি ক্ষমতায় চলে এসেছে এমন চিন্তা ঢুকে গেছে। এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেন, এই কঠিন কাজ জয়ে নেতাকর্মীদের অর্জন করতে হবে জনগণের আস্থা। সেই সঙ্গে বিএনপি সবার আগে দেশ ও নাগরিকের কথা চিন্তা করে সংস্কার প্রস্তাব ঘোষণা করেছিল বলেও জানান Tarique Rahman.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সংবিধান ও রাষ্ট্রব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা ঘোষণা করে বিএনপি।
কেন্দ্র থেকে নেতৃবৃন্দ এসেছেন, সহকর্মীবৃন্দ এসেছেন, আপনাদের
এ নিয়ে খুলনা ও ময়মনসিংহ বিভাগের নেতাকর্মীদের বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দেশ শুধু আমাদের দলের নেতাকর্মীদেরকে নিয়ে, দেশ হচ্ছে দেশের মানুষকে নিয়ে। আপনি যদি দেশের জন্য করতে চান, দেশের মানুষের জন্য করতে চান, তাহলে এটা আমাদের নিয়ে যেতে হবে মানুষের কাছে।
নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ হবে না, কেবল জনগণের সমর্থন পেলেই ক্ষমতায় যাবে দল।
আমরা এই দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে সামনের যে নির্বাচন এটি এত সহজ না। সামনের যে নির্বাচন আমরা ফেস করতে যাব, হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। আমরা যদি কেউ কোনো বিগত তিন চার মাসে ভুল করেও থাকি, আপনার আশেপাশের নেতাকর্মীরা যদি কেউ ভুল করে থাকে, প্রিয় সহকর্মীবৃন্দ, একজন নেতা হিসাবে আপনার এটি অবশ্যই অবশ্যই দায়িত্ব তাদেরকে সঠিক পথে নিয়ে আসা।
তারেক রহমান বলেন, এখন যারা সংস্কারের কথা বলছে, তিন মাস আগেও তারা সে কথা বলেনি।
আমরা কাউকে ছোট করার উদ্দেশ্যে বলছি না, তবে এটা তো বাস্তব।
দুবছর আগে বিএনপির দেয়া সংস্কার প্রস্তাবই প্রমাণ করে এই দল দেশ ও মানুষের কথা চিন্তা করে।
আমরা দেখেছি গত কিছুদিন যাবৎ সমাজের অনেক ব্যক্তি অনেক সমাজের অনেক ব্যক্তি অনেক সংস্কারের বিষয়ে কথা বলছেন, যারা তিন মাস বা চার মাস বা এমনকি পাঁচ মাস আগেও, ছয় মাস আগেও যারা সংস্কার নিয়ে কোনো কথা বলেনি। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনাদের দল বিএনপি, এই সংস্কারের কথা আজকে থেকে দু বছর আগে বলেছে। সংস্কারের বিষয়ে কথা বলছেন যারা তিন মাস বা চার মাস বা এমনকি পাঁচ মাস আগেও, ছয় মাস আগেও যারা সংস্কার, কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধহয় চলে যাচ্ছি বা চলে গিয়েছি।
এ সময় জনগণের সাথে থাকা এবং জনগণকে পাশে রাখতে নেতাকর্মীদের প্রতি নির্দেশ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে আমি অনুরোধ করব, একই সাথে আপনাদের সকলকে আমি দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না। তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা বাংলাদেশের জনগণের সমর্থন পাবো।
কর্মশালায় স্থানীয় নেতাকর্মীদের পাশাপাশি অংশ নেন কেন্দ্রীয় নেতারাও।
জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে প্রশিক্ষণটা আমাদেরকে চালু করা দরকার, সেটা ইতিমধ্যে আমরা।
রাহিম সারোয়ার, Jamuna news.